বর্তমান সময়ে আমরা সকলেই চাই খুব কম সময়ে মোটা টাকার ফান্ড গড়ে তুলতে, কিন্তু এর জন্য বেছে নেওয়া প্রয়োজন সঠিক প্ল্যান এবং সঠিক ফান্ড। কেননা বাজার বুঝে বিনিয়োগ না করলে লাভের বদলে ক্ষতির মুখে পড়তে হবে। খুব কম সময়ে কিভাবে 30 লাখ টাকার ফান্ড গড়ে তোলা যায়? ব্যক্তিভেদে প্রয়োজন আলাদা হলেও এটা একটা মোটামুটি ভদ্রস্থ অঙ্কের তহবিল, যা বার্ধক্যের সহায়ক হতে পারে। মিউচুয়াল ফান্ডের এসআইপি এর মাধ্যমে 6×12×15 ফর্মুলার মাধ্যমে বিনিয়োগ করা উচিত। এইভাবে বিনিয়োগ করলে খুব কম সময়ে 30 লাখ টাকার ফান্ড গড়ে তোলা সম্ভব হবে। একটি বড় টাকার ফান্ড গড়ে তোলার জন্য তিনটে জিনিসের প্রয়োজন হয়: নিয়মিত সঞ্চয়, একটি ভালো বিনিয়োগ স্কিম এবং ধৈর্য। এদের মধ্যে ধৈর্য সব থেকে গুরুত্বপূর্ণ। মিউচুয়াল ফান্ডের এসআইপি এর মাধ্যমে লম্বা সময়ের জন্য বিনিয়োগে খুব সহজেই প্রতি বছরে 12% রিটার্ন পাওয়া যেতে পারে। আজ আমরা মিউচুয়াল ফান্ডের এসআইপি এর একটি নতুন ফর্মুলা সম্পর্কে বলতে যাচ্ছি। এর মাধ্যমে খুব সহজেই 30 লাখ টাকার ফান্ড গড়ে তোলা যেতে পারে। এটি হলো 6×12×15 ফর্মুলা। এই 6×12×15 ফর্মুলায় প্রতি মাসে 6000 টাকা বিনিয়োগ করতে হবে। এই বিনিয়োগ এসআইপি এর এমন কোনো ফান্ডে বিনিয়োগ করতে হবে যেখানে প্রতি বছরে 12% হারে রিটার্ন পাওয়া যাবে। এই বিনিয়োগ করতে হবে 15 বছরের জন্য। এই বিনিয়োগের মাধ্যমে ম্যাচুরিটির সময় পাওয়া যাবে 30,27,456 টাকা। এর মধ্যে সুদ হিসেবে পাওয়া যাবে 19,47,456 টাকা। অর্থাৎ কেউ যদি 15 বছরের জন্য প্রতি মাসে 6000 টাকা করে মিউচুয়াল ফান্ডের এসআইপি এর মাধ্যমে 6×12×15 ফর্মুলায় বিনিয়োগ করে, তাহলে খুব সহজেই 30 লাখ টাকার ফান্ড গড়ে তোলা যেতে পারে।